দেখলাম এটা টেন্ডার হয়েছে অলরেডি। আবার যেহেতু এটা খুব ইমার্জেন্সি একটা রাস্তা, সিউড়ি রামপুরহাট বা এটা মেন রাস্তা, এটা তাড়াতাড়ি টেন্ডার হয়েছে এবং এটা আশা করছি খুব তাড়াতাড়ি রিপেয়ারিং হয়ে যাবে। বুঝতেই তো পারছেন, কারণ যে পরিমাণে ফাটল হয়েছে, বিরাট একটা ফাটল হয়েছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
বলছি আপনি কি দেখলেন?
এখন তো অবস্থা দেখলাম খুবই খারাপ, যাতে এটা তাড়াতাড়ি যাতে সারানো যায় সেই ব্যবস্থাটা হোক।
যদি যা স্পেসিফিকেশান, যা আকার আকৃতি যেটা দরকার, সেটা যদি এখান থেকেও যদি নিতে পারে, আপনি যেটা বলেছেন
হলে পরে
এসআরডিএ চেয়ারম্যান এসছেন এটা দেখতে। উনি আগে ইচ্ছা প্রকাশ করেছিলেন, আমি বারণ করেছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু বৃষ্টি এবং এখানে বহু মানুষের যাতায়াত চলছিল বা ইত্যাদি, তো আজকে কালকে বলেছিলেন যে আজকে উনি পরিদর্শন করবেন। তাই বললাম বিকেলের দিকে এলে ভালো হয়, যেহেতু কৌশিকী অমাবস্যার মিটিং ছিল রামপুরহাটে। উনি এসছেন, কিছু পরামর্শ উনি দিলেন, কিছু কথা বলেছিলেন, সেগুলো আমরা আমাদের যা এখানে যে কার্যক্রম বা ইত্যাদি আছে সেটার সাথে আমরা সরকারি যে বিষয়গুলি আছে তার সাথে আমরা তার নিরিখে আমরা দেখে নিচ্ছি যে সেগুলি আমরা গ্রহণ মানে কিভাবে গ্রহণ করা যাবে। এই যে ধরনের কাজকর্ম যেগুলি হবে সেক্ষেত্রে পাথরের যদি দরকার হয়, যেহেতু আমাদের পাঁচামি বেল্ট আছে বা আমাদের দেউচা পাঁচামি চলছে, তো সেখান থেকে যে যে স্পেসিফিকেশানের যতটা ভারী যা যা ইয়ে বলা আছে সেগুলি যদি ম্যাচ করে অবশ্যই সেটা নেওয়া যেতে পারে।
নতুন কি কোনো ফান্ড অ্যালটমেন্ট হয়েছে?
তা এইটার ক্ষেত্রে একদম স্টেট থেকে এটা মনিটর্ড হচ্ছে। আমাদের কাছে যা যেটুকুনি বিষয় জানতে চাওয়া হয়েছিল বা ইনফরমেশন বা ইনপুট সেগুলো আমরা দিয়েছি, বাদ বাকি স্টেটের তরফেই মিটিং একটা হয়েছে, সেটা ওখান থেকে ঠিক করা হবে।
কোনো রকম
টেন্ডার কিছু একটা শোনা যাচ্ছিল।
সেটা তো ওখান থেকেই করবেন। আগেও টেন্ডারটা স্টেট থেকে করা হয়েছে, আগে যে রিপেয়ারিং ওয়ার্কটা ছিল যেটা, সেটাও স্টেট থেকে করা হয়েছিল। আমার যতদূর জানা আছে এটাও স্টেট থেকে করা হবে।
স্যার।
ঠিক আছে।